রাজনৈতিক দলগুলোর মধ্যে মানুষের এক ধরনের অনাস্থার জায়গাটা আছে। আছে কেন? তারা পাবলিকলি যে কথা বলেন, বিরোধী দলে থাকলে কথাটা যেভাবে বলেন, ক্ষমতায় যাওয়ার পরে রাতারাতি পরিবর্তন হন। এই যে এখন ধরুন যারা সরকার গঠন করেছেন, তারা যখন আমাদের বন্ধুবান্ধব ছিলেন, তাদের চলন বলন আচরণ, এখন তারা যখন সরকারে গেছেন একেবারে আকাশ পাতাল ব্যবধান না, টেলিফোন ধরেন না, কথা বলেন না, তাই না? এগুলো তো অসংখ্য বিষয়। তার মানে ক্ষমতা মানুষকে কিভাবে রাতারাতি তাকে কিভাবে তাকে পরিবর্তন করে, আমি আপনি যেভাবে অবজেক্টিভিটি দেখি, ক্ষমতা নাকি সেভাবে নাকি দেখা, নাকি রঙিন চশমা নাকি তখন পড়ে থাকে, এটা নাকি ক্ষমতার নাকি ধর্ম। সুতরাং এই প্রশ্ন রাজনৈতিক দলের আত্মসমালোচনা, সংস্কারটা রাজনৈতিক দলের মধ্যেও দরকার। প্রতিটা ডেমোক্রেটিক ইনস্টিটিউশনের সংস্কার দরকার পলিটিক্যাল পার্টিগুলোর, কারণ পলিটিক্যাল পার্টি যদি তার অভ্যন্তরীণ গণতন্ত্র যদি চর্চা করতে না পারে, রাষ্ট্র সমাজের মধ্যে নিশ্চয়ই সেটা হবে না। তাহলে সংস্কারটা সর্বব্যাপী
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সংস্কারের সাথে একটা মূল্যবোধের প্রশ্ন, দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রশ্ন। যে কথাটা বলে শেষ করব, সবাই এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা গুরুত্ব সহকারে আলোচনা হচ্ছে কিভাবে দলকে একটা অ্যাকাউন্টেবল জায়গার মধ্যে আনা যায়, যাতে রাষ্ট্র সংস্কারের প্রশ্নটাকেও যাতে সত্যি সত্যি এটা ডেমাগোগি না হয়ে, শুধু শব্দগুচ্ছ না হয়ে, যাতে কার্যকরভাবে এটাকে যাতে আমরা করতে পারি। একটা মহাক্ষণ, একটা মহেন্দ্রক্ষণ শুরু হয়েছে, এই যাত্রায় আমরা প্রত্যেকে সামিল। আমার লক্ষ্য যে আমি মিনিমাম যেটুকু ডেমোক্রেটিক স্পেস অ্যাকাউন্টেবল তৈরি করতে পারি, এটুকু। পরবর্তী কাজটা রাজনৈতিক দলকে, পরবর্তী শক্তিকে পরবর্তী কাজ।